হায় আল্লাহ, এটা জংলি। হ্যাঁ, আরে বাবা রে,
কিছু জানোস না কিছুটা।
সেটা ভালো না। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে Bhairab Goat Farm পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সবুজ ভুইয়া। আপনারা দেখতে পাচ্ছেন একটা জংলি টাইপের দুম্বা। আসলে জংলি না, একটা খামার থেকে আমি কিনে আনছি। তবে তারা এমনই এক অবস্থা করে রাখছে এগুলাকে যে মনে হচ্ছে এরা জীবনে ওদের পশম কাটে নাই এবং কোনোদিন গোসল করায় নাই, এরকম মনে হচ্ছে। তো আমি একটা কথাই বলি সবাইকে যে শুধু খাবার দিলেই খামার হয় না। আপনি দুম্বাকে খাবার দিলেন, ঘাস দিলেন, শুধু খাবার হবে না, এদের যত্নের বিষয়টা খেয়াল রাখতে হবে। এদের পশম বছর একবার কাটতে হবে, এদের খুর বড় হয়ে গেল কিনা এটা কাটতে হবে, এদের মিনারেলের ঘাটতি আছে কিনা এটা খেয়াল করতে হবে, এদের 15 দিন বা এক সপ্তাহ পর পর গোসল করানো লাগবে। এইসব কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু আপনাকে খামার দিতে হবে। আপনি যদি এইভাবে নোংরা রাখেন, এইভাবে যদি এত বড় বড় পশম থাকে, তাহলে কিন্তু এদের এই পশমের নিচে কিন্তু ময়লা জমা হয়, ঘামে, তারপর বিভিন্ন ধরনের পরজীবী আক্রমণ করে, উকুন থাকতে পারে। তো এগুলা কিন্তু ওরা সারা শরীরে কামড়াবে, ও স্বস্তি রাখবে না, ও ঘুমাতে পারবে না। তো আপনারা যদি 2-3 দিন ধরে গোসল না করেন, আপনার মাথায় যদি উকুন ভর্তি থাকে, তাহলে আপনার কি ভালো লাগবে? আপনি সবাই ভালো করে ভালো লাগবে? তো ওদের ক্ষেত্রে এরকম, আপনার ওকে যত্ন করতে হবে, গোসল করাতে হবে, নিয়মিত পশম কাটতে হবে, ওকে কৃমিনাশক করতে হবে সময় মতো, তাহলে ওর কাছ থেকে আপনি বেটার পারফরমেন্স পাবেন। তো এইসব জিনিসগুলো খেয়াল রাখে কিন্তু আপনারা খামার করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এই দুম্বাটাকে একদম সুন্দর করে পরিপাটি করার চেষ্টা করতেছি। তো এই ভদ্রলোক থেকে আমি দুম্বাটা কিনে আনি, এটা আনি নাই, এর সাথে আরও 3টা আনছি। তো সবগুলোর অবস্থা এরকম বাজে, মানে এত বড় বড় পশম যে বলার বাইরে, এবং এত ময়লা যে আপনি কল্পনা করতে পারবেন না। তখন আপনার ভয় লাগবে প্রথম অবস্থায় যে এত ময়লা কেমনে কি হয়। তো যারা দুম্বার খামার করবেন অবশ্যই আপনাদের এ ধরনের যত্ন নিতে হবে। আপনারা ভালো মানের একটা ট্রিমার কিনতে পারেন পশম কাটার জন্য। আপনারা যে ট্রিমারটা দেখতে পাচ্ছেন এটা খুবই পাতলা এবং স্টিলনেস স্টিলের, এটা তা পশম কাটতে খুবই আরামদায়ক। আপনার যেহেতু ওজনে কম, হালকা, আপনি সুন্দর করে এটা পশম কাটতে পারবেন। তো এই ধরনের ট্রিমার কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আমাদের কাছে আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এগুলো একটা ট্রিমার কিনতে চাইলে, অথবা যাদের ট্রিমার কাজ করে না তারা ইচ্ছা করলে ব্লেডটা চেঞ্জ করে নিতে পারেন। তো ব্লেডগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, একদম স্টিলনেস স্টিলেরও পাবেন। তো যারা দুম্বার খামার করবেন তারা এইসব বিষয়গুলো মাথায় রাখবেন যে আপনার দুম্বাগুলোকে আপনি নিয়মিত যত্ন করতে পারবেন কিনা। আপনি শুধু দানাদার খাবার দিলেই হবে না, আপনি শ্রমিক রাখলেন তাইলেই হবে না, আপনার এগুলা ওরা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা, সব ঠিক আছে কিনা, এইসব জিনিস কিন্তু মাথায় রাখতে হবে।
তো দেখতেই পাচ্ছেন আমরা এটাকে সুন্দর করে নিচ্ছি। তো আপনারা যদি কেউ দুম্বা ক্রয় করতে চান বা বিক্রি করতে চান, দুইটাই ক্রয় বিক্রয় দুইটাই কিন্তু আমরা করে থাকি। তো আপনারা যদি কেউ দুম্বা ক্রয় বা বিক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে সবসময় দুম্বা, ডরপার এবং সাউথ আফ্রিকান বোয়ার গোট কিন্তু পাওয়া যায়। তো আমি এটা প্রায় পশম কাটার শেষের দিকে, এটাতে অনেক পশম হয়েছিল। তো দেখেন আপনার পশম কাটার পরের অবস্থা কত সুন্দর হচ্ছে। তো এটাকে গোসল করাবো, গোসল করে আপনার এটাকে কৃমিমুক্ত করব, তারপর বার্মিক দিব, যাদের চামড়া বা পশমে কোনো পরজীবী থাকলে সেগুলো যাতে দূর হয়ে যায়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।